জনাব হযরত মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর, সোনারগাঁ পীর সাহেব হুজুর, তিনিও আজকে দুনিয়াতে নাই। আমরা তো আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। অনেক লোক দুনিয়ায় ছিল, আজকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দিন আসবে আপনি আমি থাকবো না, কিন্তু মাহফিল কবুল করলে আল্লাহ চলবে কি চলবে না? সময় খুবই সংক্ষেপ। আমাদের মাহফিলের শেষ দিনে প্রধান আকর্ষণ প্রধান আমাদের শায়েখ মোর্শেদ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। সকলে দোয়া করবে আল্লাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন মাহফিলকে আজীবন কবুল করে নেন। এই দোয়া আমি আপনাদের কাছে সবার কাছে চাই। এই একটা মাহফিল, এত বড় একটা মাহফিল, এটা আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমরা কয়েকজন লোকের দ্বারা খেদমত করান। মাওলানা মোহাম্মদ আলামিন, অধ্যাপক মনির ইসলাম, মোহাম্মদ আলমগীর হোসেন, হুমায়ুন কবির সহ আমরা যারা আছি, আমরা যারা কয়েকটা লোকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্যোক্তা হিসেবে কাজ করতেছি, আমি মনে করি কাঠালি বাসীদের একটা নিয়ামত। ঠিক আছে, ঠিক না? টোটাল দক্ষিণাঞ্চলে এই প্রোগ্রাম ছিল না। দুই হাজার দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় বছরের মধ্যে এই মাঠে কোনো মাহফিল ছিল না। আমরা শুরু করেছি আজকে আমাদের অনুসরণ করে পথ অনুসরণ করে মাহফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ, আমাদের শুকরিয়া বিষয়, ঠিক না বেঠিক? তারও একটা সওয়াবের অংশ আমরা পাবো কি পাবো না আল্লাহ ফজল করবে। যাই হোক ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের সকলকে বলি, এখানে ধারাবাহিক আয়াতের তাফসীর চলে, ধারাবাহিক আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে আমরা এবছর আল্লাহর ফজলে করমে শেষ দিনে আয়াতুল কুরসি এই আয়াতের ব্যাখ্যার মাধ্যমে এবছরের তাফসীর মাহফিল সমাপ্ত ঘোষণা করা হবে। তো যারা আমরা কোরআন পড়তে পারি না, অন্তত এই মাহফিলে আসলে অন্তত অর্থ তো বুঝতে পারবো, অর্থ জানতে পারবো, ঠিক না বেঠিক? অতএব আমি আবারও এই তাফসীর করা মাহফিলের সকলকে এসে কোরআনের বরকত, কোরআনের ফজিলাত গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানিয়ে আজকে এই মাহফিলে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতদিন দুনিয়াতে রাখেন ইমানের সাথে রাখেন, যখন দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিবেন ইমানের সাথে বিদায় নিবে, বিদায় নেওয়ার জন্য আমরা দোয়া দোয়া করি, দোয়া চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।